হ্যালো বন্ধুরা, welcome to BoiBari. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি দশম শ্রেণীর ইতিহাস চ্যালেঞ্জার বইটি। এই বইটি পূজা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। বইটির দাম করা হয়েছে 140 টাকা। এই বইটি তোমরা যারা পেতে চাইছো, অর্থাৎ তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যে এই বইটি হাতে পেয়ে যাবে, তাও 40% ডিসকাউন্টের সঙ্গে। তো তোমরা যারা 40% ডিসকাউন্টে 2 থেকে 3 দিনের মধ্যে বইটি পেতে চাও, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। বইটির এবার যদি একটু ভেতরে আসি, তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ রঙিন পেজের উপর তোমাদের এখানে সূচিপত্রটা করে দেওয়া রয়েছে এবং সর্বশেষে রয়েছে ম্যাপ পয়েন্টিং। প্রত্যেকটা বিষয় থেকে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এখানে বিকল্প বহুভিত্তিক যে প্রশ্নগুলো, প্রশ্নমান 1 অর্থাৎ এমসিকিউ যে 1 মার্কের কোশ্চেন, তারপরে রয়েছে আপনাদের অতি সংক্ষিপ্ত যে কোশ্চেন 1 মার্কের, এবং এর পাশাপাশি তোমাদের জন্য যে রয়েছে বড় কোশ্চেন, সেই বড় কোশ্চেনও কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় এখানে করে দেওয়া রয়েছে। অর্থাৎ তোমরা যদি এই বইটি পড়ো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এই বইটি পড়ে তোমরা কিন্তু একটি ভালো নাম্বার কিন্তু ক্যারি করতে পারবে। তো তোমাদের যাদের প্রয়োজন একটি ভালো সাজেশান বই, তোমাদের সামনেই মাধ্যমিক, তারা এই বইটি হাতে নিয়ে দেখতে পারো। এই বইটি হাতে নিয়ে দেখলে, এই বইটি নিয়ে পড়াশোনা করলে তোমরা কিন্তু এখান থেকে 100% কমন পাবে এবং মাধ্যমিক পরীক্ষায় তোমরা একটি ভালো কিন্তু স্কোর ক্যারি করতে পারবে। তো আজকের মতো এটুকুই। আরও অন্যান্য ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।